রহমতুল্লাহ আলাইহি আর আশরাফ আলী থানভী রহমতুল্লাহ দুইজন খালাতো ভাই। বলেন কি ভাই? আওয়াজ দিয়ে বলেন, তারা দুইজন কি ভাই? ও খালার মা, কেন আপনি ওই পুরান দরবারে যান? উদ্দেশ্য কি? ও তো কিছু জানে না। ওনার দরবারে কি কারণে যান? খালা আম্মা রাগ করে বসে, আম্মা যান সন্তানের লোকে কথা কয় না, খালা আম্মা বাগ্নের লোকে কথা কয় না, বেজার। এরা দুইজন বুঝা বলেছে যে হয়তোবা আম্মা যান আমাদের প্রতি বড় রাগ করে বসেছে, চলো না আমরা দুই ভাই গিয়া মাকে বুঝাই, মা গো রাগ করো না, কি হয়েছে গো মা বলো। কয় আমি খুশি হব তোরা দুইজন যদি আমার মুর্শিদ কিবলা মুহাজিরে মক্কের দরবারে যাও, তাহলে আমি তোমাদের প্রতি কোনো বেজার না। দুইজনের ডাইকে নিয়ে গেছে মুহাজিরে মক্কির দরবারে। মুহাজিরে মক্কি বড় কোনো আলেম না, আগে আপনাদেরকে বললাম। দুইজন গিয়ে বলে, হুজুর আপনি নাকি মস্ত বড় আলেম, আপনি নাকি মুর্শিদ কেবলা হয়েছেন, আপনার সঙ্গে আমাদের বহস হবে, বহস বাহাস হবে আপনার সঙ্গে, যদি জবাব দিতে পারেন আমরাও আপনার বায়াত গ্রহণ করব, আর যদি না পারেন তাহলে কি করবেন বলেন? মহাজন মুখে বলে, আব্বা জানে না রে, তোমাদের কাছ থেকে বলো কি প্রশ্ন তোমরা আমারে করতে চাও বলো। এরা দুইজন কিতাব দেখে দেখে মহাজের মক্কিরে প্রশ্ন করে। মহাজের মক্কি চক্ষু দুইটা বন্ধ কইরা কিতাব না দেখা দুই বুজুর্গের প্রশ্নের জবাব দেয়া দেয়। বলেন সুবহানাল্লাহ। এরা দুইজন কইতে পারে কেমনে পারে, কেমনে পারে? মহাজের মক্কি বলে, তোমরাও যদি এমন এলেম যদি অর্জন করতে চাও রে বাবা, তাহলে তোমাদেরকেও আমার দরবারে তোমাদেরকেও কাজ করতে হবে, নইলে তোমরাও পারবে না। মহাজের মুক্তির দরবারে কয়েকশো আলেম মহাজের মুক্তির দরবারে বসা, সবাইকে পরীক্ষায় 12 বছর। অধিকাংশ ওলামায়ে কেরামদেরকে তিনি হুকুম দেয়া দিলেন, আমার দরবারে যারা আসে, আমার দরবারে যারা লেখাপড়া করে যারা আসে, যারা মসজিদে নামাজ পড়তে আসে, কোনো কাজ নাই, শুধু জুতাগুলো তোমরা সোজা করে দিবে।
কি সোজা করে দিবে? আওয়াজ দিয়ে বলেন না। অহংকার করার কোনো জায়গা নাই, নিজেকে চালাক মনে করার কোনো জায়গা নাই, নিজেকে বুদ্ধিমান মনে করার কোনো জায়গা নাই। যুবক গো, তোমরা হয়তোবা মনে করো আল্লাহ দেখে না, মুরব্বী আব্বা জানেরা আপনারা হয়তোবা মনে করেন আল্লাহ গোলা টের পায় না, আল্লাহ সবই বুঝে কিন্তু আল্লাহ কিছু পায় না। যখন আল্লাহ কিছু কয়, পৃথিবীর কোন নেতার সুপারিশ আল্লাহর দরবারে চলে না, চলে না। কথা বলেন ঠিক কিনা? হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে আপনাদের কষ্ট হইতেছে? আওয়াজ দিয়ে বলেন, কষ্ট হচ্ছে? আমাকে একটু সহযোগিতা করবেন। মুসা আলাইহিস সালামের যুগে এক চালাক উম্মত গবাদি পশু লালন পালন করে, গরু পালে, উট পালে, দুম্বা পালে, ভেড়া পালে, ছাগল পালে, নানান জাতীয় পশু পঙ্খী সে লালন পালন করে। মাঝে মাঝে দুই একটা পশু মারা যায়, ক্ষতি হয়, হয় না এরকম আমাদের? আমরা যারা মুরগি পালি, যারা আমরা মুরগি পুষি, 20টা ডিম আপনি দিছেন, দেখা গেছে যে 10টা হয়েছে আর 10টা হয় নাই, নষ্ট হয়ে গেছে, এরকম হয় না? যদিও 10টা হয়েছে তো 5টা মারা গেছে, 4টা টিকছে, একটা শেয়ালে গেছে, এরকম হয় কি হয় না? তো এই বেচারা কয় এগুলা যেন না হয়, বুদ্ধি করে কৌশল করে তিনি মুসা আলাইহিস সালামের কাছে গেছে। গিয়া মুসা আলাইহিস সালামকে বলতেছে, হযরত, আমি তো আপনার উম্মত, আপনার কোটি কোটি উম্মতের মাঝে আমি একজন গুরুত্বপূর্ণ উম্মত, আমি আপনাকে যথেষ্ট ভালোবাসি, যথেষ্ট মহব্বত করি, আপনি আমার কলিজার টুকরা, আপনাকে আমি আমার জীবনের চাইতে বেশি মায়া করি। বিভিন্ন পানপট্টি দিয়া মুসা আলাইহিস সালামকে বলতেছে, হুজুর নবী গো, আপনি না একটু আল্লাহকে বলেন, কারণ আপনি বললেই আল্লাহ কবুল করবে। সুবহানাল্লাহ বলেন। নবীদের দোয়া করতে দেরি, কবুল হইতে দেরি। আমি কি দোয়া করব? নবজোয়ান যুবক, গবাদি পশু লালন পালন করেন ওয়ালা যুবক বলে, আল্লাহ নবী মুসা গো, আপনি আল্লাহ তাআলার কাছে দোয়া করেন আমি যেন প্রাণী কুলের ভাষা বুঝতে পারি।
আমি যেন প্রাণীদের ভাষা শুধু বুঝি, সকল প্রাণীদের ভাষা যেন আমি বুঝতে পারি। দুনিয়ার জমিনে কেউ বুঝতে পারে নাই, একজন বুঝতেই পারছে, তার নাম হলো হযরত সুলাইমান আলাইহিস সালাম। ঠিক নেই? আবার বলবেন তাহলে কি আমার নবীজির চাইতে সুলাইমানের দাম বেশি? না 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 না, আমার নবীর চাইতে কোন নবীর দাম কোনদিন বেশি হইতে পারে না। পারে? কবুতরের ডিম হারায় গেছে না, বাচ্চা হারায় গেছে না, কবুতরের ভাষার ভিতরে বাচ্চা নাই। রসুলকে গিয়া কবুতর বিচার দেয়, নবী গো, আমার বাচ্চা একটা খুঁজে পাই না, কে যেন নিয়ে গেছে, মনে হয় আপনার সাহাবীরা আমার একটা বাচ্চা নিয়ে নিছে। আল্লাহ রাসূল কে তোমরা কবুতরের বাচ্চা নিল, ফেরত দেও। একজন সাহাবী বলে, হুজুর আমি নিছি, আপনি জানেন কেমনে? তাহলে আমাদের নবীও জায়গা বিশেষ, দরকার হলে আমাদের নবীও প্রাণীদের ভাষা বুঝেছেন। সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাম বলতেছে, দেখো বাবা পাগলামি করো না, প্রাণীকুলের ভাষা বুঝতে একদম ভালো না, এটা বোঝার তুমি চেষ্টা করো না, খবরদার তুমি চলে যাও, এই ভাষা বোঝাটা ভালো না। মুসা আলা নবীনার উম্মত বলে, ওগো আমার নবী, দয়া করে আমার জন্য একটু দোয়া করে, আমার এটা খুব প্রয়োজন, আমি গবাদি পশু লালন পালন করে, আমাকে একটু বলেন, একটু দোয়া করে দেন গো, আমি যেন প্রাণীদের ভাষা বুঝি, এটা আপনার কাছে আমার চাওয়া। আপনি নবী রব্বে কারিমকে বললেই আল্লাহ কবুল করে নিবি। বাস দোয়া হয়ে গেছে। আল্লাহ আমারে বান্দা, আমারে উম্মত প্রাণীদের ভাষা বুঝতে চাই, ভাষা বোঝার যোগ্যতা দিয়া দেও, যেন আমার এই উম্মত প্রাণীদের ভাষা বুঝতে পারে। আল্লাহ কয়, মুসা ভাষা বুঝতে দিও না, ভেজাল আছে। মানে না, ও ঠিক আছে, যদি না মানো তাহলে দুইটা প্রাণীর ভাষা বোঝার যোগ্যতা আমি দান করলাম, একটা হলো কুকুর আর একটা হলো মরুক। কুকুর আর মুরুগের দুইটা ভাষা বোঝার ক্ষমতা আল্লাহ তাকে দিলেন। মুসা কয়, যাও বাসায় গিয়ে দেখো তোমার বাড়িতে কুকুর কি কয় আর মুরুগে কি কয়, এই দুইটা ভাষা তুমি বুঝতে পারবা। আল্লাহু আকবার বলেন। বেচারা খুশি হইয়া আঙ্গুল পিটাইতে পিটাইতে যায়, আমার মতো বুদ্ধিমান আর কে আছে, দেখি এখন কেমনে পশু মারা যায়, দেখি এখন পশু কেমনে অসুখ হয়। ওরা ওরা গল্প করলে আমি বুঝে ফেলাম না, মরার আগে বাজারে বিক্রি করে দিল।
এটা অতি চালাক। বলেন এটার নাম কি? আরো জোরে বলেন এটার নাম কি? আমার দেশে কিছু যুবক আছে, কিছু মা বোন আছে, কিছু আব্বা জানেন আছে, এরা অতি চালাক। কয় বুড়া হইয়া লই এরপরে মসজিদে যাব। এটার নাম অতি চালাক। জোরে বলেন কি চালাক? অতি চালাকে গলাতে পড়বে দড়ি। কথা বলেন, অতি চালাকে গলায় পড়বে রে দড়ি। অনেক মুরব্বীরা মনে করেন নামাজ পড়বো তো পড়বো, ফজরের সময় তো নামাজ পড়বো, পড়া হয় নাই, নিয়াত করে জোহরে পড়বে পড়া হয় নাই, নিয়ত করে আসরে পড়বে পড়া হয় নাই, মাগরিবে পড়বে পড়ে না, ইশায় পড়বে তাও পড়ে না, নিমুখ হারাম। কথা বলে আল্লাহর শুধু তারিখ দেয়, আল্লাহ আজকে না কালকে পড়বো, পরশু পড়বো, তরশু পড়বো, আগামী জুমাবার থেকে নামাজ পড়া আরম্ভ করব। কিন্তু মুনাফিক নামাজে যায় না, নিজেকে চালাক মনে করে যে। হযরত মুসা আলা নবীর উম্মত ভাষা বুঝে বাড়িতে যায়, কাজের মেয়ে দ্বারা সকল প্রাণীদেরকে একেবারে একসাথে সবাই রে খাবারগুলো বন্টন করে দিতেছে। কুকুরের খাবার আলাদা, মুরগের খাবার আলাদা, গরু বকরি ভেড়া দুম্বার খাবারগুলো আলাদা, এক একজনের খাবার এক এক জায়গায় সুন্দর করে জমা করে আলাদা আলাদা পাত্রের মধ্যে দিয়ে দিয়েছে। কুকুর নিজে খাবার খাইতেছে, ওইদিকে মুরগি নিজের খাবারটা অতি তাড়াতাড়ি খাইয়া আবার আবার এখানে এসে কুকুরের খাবারটাও মুরগি খায়া ফেলেছে। কুকুরে কয়, ভাই তুমি আমার খাবারগুলো কেন খাও বলো, আমার খাবার তুমি কেন খাও? মোরগ বলে, ভাই চিন্তা করো না। খুব চিকন কথা খেয়াল করেন। মোরগ বলে, আই কুকুর চিন্তা করো না, গোপন সূত্রে খবর পেয়েছি আগামীকালকে সকালবেলা মালিকের ঘরের ভিতরে যে সুন্দর বড় একটা লাল গরু আছে, এই গরুটা মরে যাইব, পেট ভরে খাইও, আমি মোরগ তোমারে বাধা দিব না। গল্প কারা কারা করতেছে? কুকুরে আর মুরগে। আব্বা আপনাদের মনে হয় রাগই হইতেছে। তাহলে গল্পটা কারা কারা করতেছে? কুকুরে আর মুরগে। ভাষা বুঝে কে? মালিকে। ভাষা বুঝে কে? যারা বলেন ভাষা বুঝে কে?
মালিক বেচারা চিন্তা করতেছে, হাই হাই কই কি, কালকে সকালে আমার লাল গরুটা বড় হাউসের গরুতে মরে যাবো গা। বিকেল বেলা সূর্য ডোবার পূর্বেই গরুটারে সুন্দর করে গোসল গোসল করে আসারায়া মাসারায়া বড় বাজারে নিয়ে বিক্রি করে দিছে চড়া দামে। অহন গিয়ে মরগা, অন বললে আর অসুবিধা নেই, আমার তো লস হইল না। কতক্ষণ আমার কি হইল না, আমার কি হইল না? খুব খেয়াল করেন। বিকেল বেলা গরু বাজারে বিক্রি করে দিছে। রাত্রিকালীন সবাই যার যার মতো ঘুমায় গেছে। ওই যে মুরগে কুকুরের শুনাইছে লাল গরু মরে যাবো গা, কিন্তু গরুটা অনেক দূরে বিক্রি হয়ে গেছে। যেই জায়গায় গরুটা চলে গেছে, ঠিকই সকালবেলা গরু মারা গেছে, মালিকের কোনো ক্ষতি হয় নাই। সকালবেলা আবার ওই আগের দিনের মতো প্রত্যেকটা পাত্রে এক একজনের খাবার আলাদা আলাদা করে দিতেছে। কুকুরই খাবার খায়, মুরগেও খায়। মুরগে নিজের খাবারটা অতি দ্রুত শেষ করে আবারও কুকুরেরটা খায়া ফেলেছে। আজকে কুকুর একটু রাগান্বিত হয়ে কয়, ভাই গো তুমি কি করলা, কালকে খাইলা, বললা মালিকের গরু মরবো, কই মরলো না তো, আমি তো তার খাবার পাইলাম না, আজকেও তুমি আমার খাবারগুলো খাইতেছ, কি হইল? এই গরু, আমি তো দুই দিনের না খাওয়া, আজকে কেন তুমি আমার খাবারগুলো আজকেও কেন খাইয়া দিল রে ভাই? মুরগ ডেকে কয়, কুকুর ভাই, মালিকের গরু মারা গেছে, যে বাড়িতে বিক্রি করে দিছে ওই বাড়িতে ঠিকই মারা গেছে, অনেক দূর, পাইবা না তুমি, পাইবা না। কয় তেলে তুমি জানো আমি পারবো না, তেলে আজকে কেন তুমি আমার খাবারগুলো খায়া দিলা? কয় টেনশন করো না, চিন্তা করো না গো, গোপন সূত্রে খবর পাইছি কালকে সকালবেলা মালিকের লাল উট, যেই উট দিয়া মালিক নিজে চলাফেরা করে ওই উটটা মরবো, টেনশন করো না, পেট ভরে খাইও, আমি বাধা দিব না। ভাষা বুঝতেছে কে? আবার আবার সবাই জবান খুলে বলেন, ভাষা বুঝতেছে কে? জোরে বলেন, ভাষা বুঝে কে?
বিকেল বেলা উট বিক্রি করে দিছে। ঠিক আগের নিয়মের মতো উটটা মারা গেছে, কিন্তু অনেক দূর। তৃতীয় দিনের বেলা আবার একই পাত্রে খাবার বন্টন হচ্ছে, মুরুগে আবারও কুকুরের খাবার খাইয়া দিছে। এবার রাগ এমন রাগান্বিত হয়েছেন যে ওনার চেষ্টা চলছে মুরগের মাথাটা যেন কুকুর কামড় দেবে, এরকম একটা রাগ হয়েছে। বেটা আমার সাথে বদমাইশি করিস, 3 দিন যাবত আমি না খাওয়া রয়েছি, গরু মরে উট মরে আমার নসিবে হয় না, আজকে তোরেই খাইছি। মোরগ বেচারা হাত জোর করে বলে, ভাই আমার কথায় তুমি মন খারাপ করো না, চিন্তা করো না, মালিক বেচারা বড় চালাক, আমাদের দুইজনের ভাষা মনে হয় মালিকে বোঝে, এই কারণে খবর পায়, খবর পায় আরেক জায়গায় বিক্রি করে দেয়। ভাই গো চিন্তা করো না, আজকে মহা খুশির সংবাদ তোমার জন্য অপেক্ষা করতেছে গো, তোমার জন্য সুন্দর একটা সুখবর অপেক্ষা করতেছে। কি সুখবর? যে কালকে সকালবেলা আমার মালিক নিজেই মইরা যাইব গা, সিন্নি হইব, পেট ভরা খাইও। বুঝেন নাই? বুঝেন নাই? কালকে সকালে কারা মারবো? আরো জোরে বলেন কারা মারবো? কইছে কি দেয়? কইছে কি দেয়? ভাষা বুঝে কে? অতি চালাকে কোথায় দড়ি? অতি চালাকে কোথায় দড়ি? গলায়। হ্যাঁ আমার কলেজার টুকরা যুবক ভাইয়েরা, কলেজার টুকরা মা বোনেরা, মনে করছেন হয়তোবা মাথার মধ্যে চিন্তা আসতেছে, হয়তোবা আল্লাহ মারে দেখে না, দূর থেকে কোটি কোটি বান্দার মধ্যে হয়তোবা আল্লাহ মারে তাকায় তাকায় দেখে না, নিজের চালাক মনে করেন, জ্ঞানী মনে করেন। শীতের কালে কম্বলের নিচে মোবাইল দেয়া অনলাইনে জোয়া খেলেন, ক্রিকেট খেলায় জোয়া খেলেন, ফুটবলে জোয়া খেলেন, ভলিবল খেলায় জোয়া খেলেন, বৈশা বৈশা জোয়া খেলেন, এখানে ওখানে জোয়া খেলেন, নামাজ বাদ দিয়ে জোয়া খেলেন, নামাজ বাদ দিয়ে মোবাইল চালান, নামাজ বাদ দিয়ে গুনাহ করেন, নামাজ বাদ দিয়ে সুদ খান। কি নামাজ বাদ দিয়ে কি খান বলেন না, কি খান? এই এলাকার মানুষ খায় না, না খায় না। কারণ হলো এই এলাকার মানুষ এই জন্যই খায় না, এই এলাকার ছেলে পেলেরা সবাই ইটালিতে থাকে, ইউরোপে থাকে, কানাডায় থাকে, আমেরিকায় থাকে, এদের তো খাওয়ার দরকার নাই। সুদ খাওয়া সুন্নত না নফল? না না না, ভালো করে করো, জ্ঞান সম্মত জবাব দেন। সুদ খাওয়া ফরজ না নফল? এটা তো ঠিক হইল না, এটা তো ঠিক হইল না। সুদ খাওয়া আসলেই নফল।
যদি হারাম হয়, যিনি খান উনি কি জানেন না? বলেন জানেন না? কেন খান? কেন খান জানেন? নিজের চালাক মনে করেন। বলেন নিজের কি মনে করেন? নিজের কি মনে করেন? আরো যারা বলেন নিজের কি মনে করে? নিজের চালাক মনে করে, নিজের জ্ঞানী মনে করে, নিজের বুদ্ধিমান মনে করে। অনেক সুদ করে কয় এখন সুদ খায়ালো, বয়সটা যখন বাড়ি হয়ে যায় বোগা আর খাবো না, তওবা করে লো। কথা বল। বয়সটা বাড়ি হয়ে গেলে গা তওবা করে লো, এই জন্য খাইতে থাকে, মরার মতো খায়, একবারে হারাম খোরের মতো খায়, শুয়োরের মতো খায়, এমন খাওয়া খায় মৃত্যুকালে মরণকালে আল্লাহর কালেমা নসিব হয় না। ঠিক কিনা বলেন? আল্লাহর কালিমা তার জবানে নসিব হয় না, নবীর কালিমা নসিব হয় না, হারাম খোরের জবানে কালিমা মুখ দিয়ে বের হয় না। হারাম খোরের জবান দিয়া মৃত্যু কালে কখনো ভালো কথা জবান দিয়ে বের হয় না। বর্তমান সমাজে কিছু মানুষ আছে কয়, আল্লাহ গো তুমি আমারে একবারে থাবস করে লয়ে যাও গা, দীর্ঘদিন অসুস্থ করে আমারে মরণ দিও না, একেবারে মরণ দিও না, বাইরে পালায়ও না, আমারে দীর্ঘদিন অসুস্থ করে মরণ দিও না, কারণ আমারে টানবে কে, আমারে ঘোরাবে কে, আমারে নিয়ে রাখবে কে, আমারে যত্ন করবে কে, এরকম কথা বলে কি বলে না? খবরদার, এরকম মৃত্যু কামনা কেউ করবেন না। হঠাৎ মৃত্যু কিন্তু কোনোদিন ভালো না। নিজের চালাক মনে করে মনে করবেন হঠাৎ মৃত্যু হইলে বালা, কষ্ট কম পাবো। কথা বলে আজরাইলে যারে ধরে সে রে দেয় না, ধরা পড়ে যাইবি মানুষ একদিন আজরাইলের হাতে, ধরা পড়ে যাইবি মানুষ একদিন আজরাইলের হাতে, চারিদিকে থাকবে মানুষ লাভ হবে না কোনো তাতে, চারিদিকে থাকবে মানুষ ফল হবে না কোনোই তাতে। কথা বলেন ঠিক কিনা? ওই যে শামদেশের বাদশাহ আব্রাহা মৃত্যুকালে মরণের বেলায় তার সাথে সঙ্গীদেরকে কয়, এই শোনো শোনো, আমারে সুন্দর করে লোহার বন্দি লোহার সিন্ধুকে বইরা রাখবা, আমার মরণ যেন না হয়, রূহটা যেন বের হইতে না পারে, আজরাইল নাকি মরণ জান কবজ করে লয়ে যাইব গা। সংক্ষিপ্ত করতেছে, লম্বা কথা আগের জায়গায় চলে যাইতেছি, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শোনেন। সিন্ধুকের ভিতরে ভরা, গ্লাসের ভিতরে ভরা, এরা সবাই বসে পাহারা দেয় কেমনে আমাগর নেতা মরে। কথা বল, এরা সবাই বয়ে বয়ে পাহারা দেয় কেমনে আমাগর নেতা মরে, কেমনে আমাগর নেতা মরে।
কিন্তু পাহারা দিতে গিয়া এমন হয়ে গেছে গা, এমন সময় নেতা চলে গেছে গা, পাহারাদাররা কেউ টের পায় নাই। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা।
আল্লাহু আকবার বলেন, আওয়াজ দিয়ে জোরে বলেন আল্লাহু আকবার, নারে তাকবীর।
আল্লাহ।